ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগে সুপ্রিম কোর্টের হিয়ারিং নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, পাঁচশো কোটি টাকা দুর্নীতি হয়েছে, পুরো প্যানেল বাতিল করে দেওয়া উচিত। এই নিয়ে তৃণমূল মুখপাত্র kunal ghosh বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সম্পূর্ণভাবে ছাত্র-ছাত্রী কর্মপ্রার্থীদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সম্পূর্ণভাবে ছাত্র-ছাত্রী কর্মপ্রার্থীদের ভবিষ্যৎ নষ্ট করে নিজেদের রাজনৈতিক হতাশার যে বহিঃপ্রকাশ সেইগুলো প্রকাশ করছেন। তারা চান না এটা সমস্যার সমাধান হোক, তারা চান না ছেলেমেয়েরা চাকরি পাক। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটাই তো চিরকালীন শেষ কথা হতে পারে না। কেউ যদি কোনো ভুল করে থাকে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে চাকরি হয় এবং কর্মপ্রার্থীরা বঞ্চিত না হন। এরা মামলা করে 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 তাদেরকে বাধা দিচ্ছে, আটকে রাখছে এবং এই এই ইস্যুটাকে রাজনীতি নিয়ে করতে চাইছেন এই বিকাশবাবুরা। ফলে আদালতে যেটা হচ্ছে, এই জটিলতাটা বিরোধীরা ইচ্ছাকৃতভাবে এটা তৈরি করে রাখছে।
রাজ্য শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, এই নিয়ে এসএফআই এর শিক্ষা দপ্তর অভিযান নিয়ে পুলিশের সঙ্গে ধুমধুমার পরিস্থিতি। এই নিয়ে kunal ghosh বলেন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে সিপিআইএম।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়ে গেছে এসএফআই, এই সিপিএম। তাদের এসএফআই এসে আবার বড় বড় কথা বলবে, যারা প্রাথমিকে ইংরেজি তুলে দিয়েছিল, যারা কম্পিউটার ঢুকতে দেয়নি, যে সিপিএম, যেখানে সিপিএম এর একটা শব্দ এক নেতার নামে চালু চালু হয়ে গেছিল, সমস্ত পদ ইত্যাদি, হোল টাইমারদের বাড়ির লোকের চাকরি মানে শিক্ষক শিক্ষিকা চিরকুটে চাকরি, তাদের অধিকাংশের হদিশ পাওয়া যাবে না। এরকম নেতা নেত্রীও আছেন যারা পড়েছেন হয়তো অন্য স্ট্রিমে আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে চাকরি করছেন অন্য স্ট্রিমে, এগুলো সব সিপিএম বলেই সব হয়ে গেছে। তাদের আজকে ছানাপোনারা তারা বিশৃঙ্খলা তৈরি করতে গেছে, তো পুলিশ সরিয়ে দিয়েছে।
আরজিকরের অভিঘাত, ডক্টর, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিয়ে নতুন সংগঠন করছে তৃণমূল, যার নেতৃত্বে আছেন রাজ্যের বাণিজ্যমন্ত্রী তথা পেশায় চিকিৎসক শশী পাঁজা। সংগঠনের নাম দেওয়া হয়েছে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। এই নিয়ে তৃণমূল মুখপাত্র kunal ghosh বলেন, হ্যাঁ, আমি শুনেছি এই বিষয়ে, আমরা দলের তরফে কিছু বলবো না।
তখন আমি শুনেছি ডক্টর শশী পাঁজার নেতৃত্বে একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে, Progressive Health Association West Bengal. এ বিষয়ে আমরা দলের তরফে কিছু বলবো না। তারা, আমরা যেটুকু শুনেছি, তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন স্বাস্থ্য পরিকাঠামো করেছেন তার সমর্থনে সেগুলো যাতে সুফল সম আরও বেশি মানুষ পান এবং কোনো চক্রান্তকারীরা যাতে সেগুলোকে ডিস্টার্ব করতে না পারেন, সবাই মিলে একজোট হয়ে শুধু চিকিৎসকরা নন, তার সঙ্গে গোটা স্বাস্থ্য পরিকাঠামোয় যারা আছেন সবকটি শাখা মিশে তারা একটি সংগঠন তৈরি করেছেন। এটা অত্যন্ত ইতিবাচক, তবে এর বিস্তারিত আমি বলতে পারবো না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।